Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন এত গরমেও, আর আমরাও আছি মোটামুটি। এখন শরীরটা অনেকটাই সুস্থ। আর সকালবেলাতেই ফুল থেকে শুরু করলাম ভিডিওটা। আর সকালটা যদি ফুল দিয়ে ভিডিওটা শুরু হয় না, দিনটা সারাদিন ভালো যায় আর ভিডিওটাও বেশ ভালোই হবে। কেননা ফুল এমন একটা জিনিস, মানে ফুল কেউ ভালোবাসে না এমন কোনো মানুষ নেই বা এমন কোনো কিছু নেই যে সে ফুলটা ভালোবাসে না। তো প্রত্যেকেই ফুল ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। আর গাছগুলো লাগানোর পর সৌন্দর্যটা যেন বেড়ে গেছে বেশি আমার কাছে। আর আজকে সকালবেলায় ভীষণ গরম লাগছে, কিন্তু গরম লাগলেও কিছু করার নেই, কাজকর্ম তো করতেই হবে। আর সকাল থেকে উঠেই সংসারের সমস্ত কাজকর্ম একা হাতেই করতে হয়। আর বাবু, সোনা, ওর পাপা সবাই ঘুমোচ্ছে, আর আমি খুব তাড়াতাড়ি উঠেছি। এখন ওই ঘড়িতে সাড়ে পাঁচটা মতো বাজে, কিন্তু কত রোদ উঠেছে দেখুন, একদম গায়ে এসে রোদটা পড়ছে। আর এই ঘরে তো বিছানায় এসে রোদটা পড়ে। আর বাবুকে ডাকলাম, বাবু উঠে সবে বসলো। আমি আমি এখন ঘর দোরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরগুলো এত বালি বালি ধুলো ধুলো হয়ে রয়েছে, শুধু সিমেন্টের গুঁড়ো উঠছে। আর চারিদিকে একদম যে বরমশাই যে ওই ঘরে রং করছে, হোয়াইট সিমেন্ট না কি দিয়ে সেইগুলো উঠছে, পট্টি করছে, সেই সব উঠছে। মানে সারা বাড়ি শুধু ধুলো আর ধুলো, মানে ধুলো খাচ্ছি, জামা কাপড়েও ধুলো, সমস্ত কিছু নিয়ে আছি আমরা, ধুলো বালি নোংরা। তো এখন কিছু করার নেই, যতদিন কাজ চলবে ততদিন তো এইভাবেই থাকতে হবে। তো যাই হোক, সমস্ত কাজ সেরে নিয়ে, বাসি কাজ সেরে কিছু জামা কাপড় ভেজানো ছিল সেগুলোও কেচে দিয়েছি। আর স্নানও করে নিয়েছি, সকালবেলায় স্নান করে নিচ্ছি। ট্যাঙ্কির জল যেহেতু ঠান্ডা থাকে সকালের দিকে, সেই জন্য সকালে স্নান করে নিই। আর নইলে কলের জলে স্নান করলে না মাথা একদম আঠা আঠা হয়ে থাকছে। তারপরে গাছে জল দিয়ে দিচ্ছে। আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, কেননা বরমশাই আবার খাবার নিয়ে যাবে, সেই জন্য ওদিকে আমি ভাতটা বসিয়ে গাছে জলগুলো দিয়ে দিচ্ছি। আর গাছেও এখন জল বেশি পরিমাণে দিতে হচ্ছে, কেননা এত গরম পড়েছে, গাছগুলো একদম কেমন হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের বাড়ি আসার পর গাছগুলো একটু সজীব হয়েছে বাবা বলছিল, কেননা ওই বাড়িতে তো একদম খাড়া রোদের মধ্যে থাকতো, সেই জন্য একটু অন্যরকম হয়ে গেছিলো। তো যাই হোক, আমি বলে ফেলেছিলাম ভাত বসিয়েছি, এখনও পর্যন্ত আমি ভাত বসাইনি, বসাবো। সব ধোয়া মাজা করে রেখেছি রাতে। আর দেখতে কত ভালো লাগছে, একদম পরিষ্কার। আর নতুন রান্নাঘরেতে এখন আমার বেশ ভালোই লাগছে রান্না করতে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে না ভালোই লাগে আমার। নিচে হলে বসে একদম জলে জলময় হয়ে যায়, একটু অগোছালো হয়ে যায়। আর বেসিন যেহেতু রয়েছে সেই জন্য একটু হাত ধোয়া, একটু দু একটা বাসন হলো টুক করে ধুয়ে নিলাম, ভালোই হয়, তাতে কাজটাও আগিয়ে যায় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো গতকালকে রাত্রে দুধ জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই দুধটা এখানে রয়েছে, কেননা গরম দুধ তো ফ্রিজে আর ঢুকায়নি, তো সেই জন্য রয়ে গেছে। এখন আবার জাল দিয়ে দেবো। আর এত গরম পড়েছে, দুধটা নষ্ট হয়ে গেছে কিনা সেটাও দেখছিলাম। আর এদিকে আমি রাত্রিবেলায় ভিজিয়ে রেখেছি চিয়া সিড আর কিছুটা ছোলা, কেননা বাদাম তো ফুরিয়ে গেছে, আনার হয়নি, সেই জন্য ছোলাটা রয়েছে, শুধু ছোলাটাই ভিজাচ্ছি। আর চিয়া সিডটা তো আমার জন্য। তো যাই হোক, আমি চিয়া সিড খেয়ে কিছুটা উপকার বুঝেছি, সেটা রোগা হওয়ার জন্য না, তো সেটা আপনাদেরকে পরে বলছি। আর একটুখানি ব্যাকগ্রাউন্ডে আওয়াজ আসতে পারে, কেননা এখানে লোকনাথ পুজো হচ্ছে সেই জন্য। তো যাই হোক, এদিকে আমি ভাতের জন্য চালটা নিয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিই। বরমশাই আবার কাজে বেরোবে, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিই। এখন একে একে ঘুম থেকে ওঠার পালা হয়েছে। বাবু তো প্রথমে উঠলো, তারপরে সোনা উঠলো, এরপরে ওর পাপাকে ডাকতে হবে, অনেকক্ষণ ধরে ডাকার পর তারপরেই উঠবে। আর এদিকে আমি রাতে বাসন মেজে রেখেছিলাম, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, কেননা ওই রাতের বাসনগুলো মেজে রাখাতে জল ঝরে গিয়েছে আর অনেকটা কাজ আগিয়ে যায়। জানেন তো বন্ধুরা, রাত্রিবেলায় যদি বাসন মেজে রাখা হয় তাহলে সকালে অত ঝামেলা থাকে না যে বাসন মাজতে হবে, বাসি কাজ সারতে হবে। আর আমার যেহেতু মডুলার কিচেন করিনি, আমরা নর্মালি করেছি, দেখতেই পাচ্ছেন। আর আমি যতটা পারছি আমার মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর এইভাবে আমি গুছিয়ে রেখেছি ঝাঁপিটার মধ্যে সমস্ত বাসন কুসন, যাতে দেখতেও ভালো লাগে আর গোছানোও থাকে। তো সব মিলিয়ে আমি এইভাবেই রাখছি। আর আপনাদের কেমন লাগছে আমার রান্নাঘরটা গুছিয়ে রাখতে, মানে রেখেছি যেভাবে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে জলের বোতলও ধুয়ে দিয়েছিলাম, আজকে নিরামিষ সেই জন্য। আমরা সপ্তাহে দুদিন যেহেতু নিরামিষ খাই, তো সেই জন্য সব ধোয়া মাজা করতে হয়। এক শুক্রবারে রাতে করে রাখতে হবে আর এক রবিবারে রাতে করে রাখতে হবে, কেননা এতদিন তো প্রত্যেক দিন সকালেই করে নিতাম, কিন্তু এখন থেকে রাতে করে রাখবো, তাহলে আমার কাজের সময়টা বেঁচে যাবে সকালবেলায় উঠে। তো যাই হোক, রুটি করেছিলাম, সেজন্য রুটির এগুলো সব ধুয়ে মুছে রেখেছি।
রাতেই। তো গুছিয়ে রাখার পর আমার বেশ মনটা ভালো লাগছে। আর যখন দরকার পড়ে তখন বার করে নিয়ে এরকম বাসন বার করি, আবার ওরকমভাবেই গুছিয়ে রেখে দিই। তো যাই হোক, এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। বরমশাই যেহেতু কাজে যাবে তাড়াতাড়ি করতে হবে সমস্ত রান্নাবান্না। আর এদিকে বাবু আর সোনা মুখ ধুয়ে চলে এসেছে। বাবুকে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, ঠান্ডা জল, ও খেয়ে নিক। তারপরে আবার সোনাকে এক গ্লাস জল দেবো, তো ওরা জলটা খেয়ে নিক। আর তারপরে আমি ছোলা ভিজানোটা দেবো। ছোলা ভিজানো খাওয়ার পরেই জল বিস্কুট হোক দুধ বিস্কুট হোক যেটাই হোক খাবে। এদিকে দুধটা জাল দিয়ে নিয়েছি, আর এটা কালকের রাতের দুধ। তো যাই হোক, আমরা চা করে খেয়ে নেবো রাতের দুধ যেহেতু। আর এদিকে এখন ছোলাটা বাবুকে দেবো, আর আমি এদিকে চিয়া সিডটা খাবো। আর চিয়া সিড খেয়ে কী উপকার হয়েছে সেটা আপনাদেরকে বলছি। আমার যে মাঝে দিয়ে হাঁটু ব্যথা, মাজায় ব্যথা হচ্ছিল, সেগুলো অনেকটাই কম লাগছে। তো সেই জন্য আমার মনে হচ্ছে চিয়া সিডটা না ক্যালসিয়ামের কাজ করে। আর আমিও ফোনে দেখলাম যে হ্যাঁ, চিয়া সিড খেলে ক্যালসিয়ামের অনেকটা উপকার হয় বা ক্যালসিয়াম হয় শরীরের। তো এবার ওদেরকে একটুখানি দুধ দিয়ে বিস্কুট গুলে দিয়েছি। আর বাবু তো ওদিকে খেয়ে পড়তে বসে পড়েছে, সোনাকে খাইয়ে দিচ্ছি, ওদেরকে পড়াতেও চলে এসেছে। ব্যাকগ্রাউন্ডে একটু গানের আওয়াজ আসবে, কেননা লোকনাথ পুজো হচ্ছে বললামই তো, তো কিছু করার নেই, একটু অ্যাডজাস্ট করে নেবেন বন্ধুরা। তো এখন আমি আর বরমশাই চা খাবো, সেই জন্য চা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না বান্না সেরে ওই বাড়ি একটুখানি বিকেলের দিকে যাব। তো দেখা যাক কি হয়, কেননা মোটামুটি রান্না তো করলাম সকালকার, তো দেখি। এদিকে বরমশাই আমার জন্য চা করে নিলাম দু কাপ, তো আমরা এখন চা খাবো। এই সময়টা দুজনে দুজনের সাথে একটু গল্প করি, কেননা সকালের টাইমটাই বরমশাই ফাঁকা থাকে আর মনটাও ভালো থাকে। আর আমারও সকালের দিকটা একটু হুটোপাটা থাকলেও একটুখানি পাঁচ মিনিটের জন্য হলেও সময় বার করে নিই বরমশাইয়ের সাথে যদি কোনো দরকারি কথা থাকে, বা একসঙ্গে দুজনের চাটা খাই সকালের দিকে। তো আমি একটু ওই বাড়ি গেছিলাম, তারপরে বাড়ি এসে সেদিন মাংস রান্না করেছিলাম, ফ্রিজে ছিল, তো সেটাই আবার গরম করে এখন আমরা খাচ্ছি, আমরা তিনজনা খেয়ে নেবো। আর বরমশাই তো কাজে চলে গেছে। তারপরে আমরা বাপের বাড়িতে চলে এসেছিলাম।
তো
আসার পর দেখছি কতদূর কাজ হয়েছে, তো অনেকটাই কাজ আগিয়ে গেছে আর মনটা বেশ ভালো লাগছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এদিক দিয়ে সিঁড়ি উঠবে আর এদিকে একটা জানলা হয়েছে। তো যাক, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু কত রোদ রয়েছে দেখুন। আর এগুলো সব পায়খানার ইট, তো সেগুলো আবার পরে কাজে লাগানো হবে। আর আজকে কোনো একটা জিনিস কিনতে যাব, সেটা আমি এই বাড়িতে এসে জানলাম, পরে বোন বলল। তো দেখা যাক কি কিনতে যাওয়া হবে। তো আমাদের জন্য নয়, এই বাড়ির জন্যই বোন আর বাবা দুজনেই ব্যবহার করতে পারবে। চলে এসেছি গাড়ির শোরুমে গাড়ি কিনতে। তো যেহেতু বাবার অসুবিধা হচ্ছে, বাবা এখন যেহেতু বাড়িতেই রয়েছে, এদিক ওদিক যেতে লাগছে, আর প্রত্যেক দিন আমাদের বাড়িতে অতটা গিয়ে গাড়ি নিয়ে আসতে অসুবিধা হচ্ছে। তো সেই জন্য বললো কি বোন তো এখন এখানেই রয়েছে, তাহলে একটা গাড়ি ইএমআই করে কেনা হোক, তাহলে বোনও চালাতে পারবে বাবাও চালাতে পারবে। সেই জন্য আমরা এসে গাড়ি পছন্দ করছিলাম, আমরা তিনজনে এসে গেছি আর পুচকিটাও এসেছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমাদের এই গাড়িটা পছন্দ হয়েছে, একই গাড়ি, কালারটা শুধু আলাদা।